বুয়ে, ফুলকপির সিজন তো শেষ হয়ে গেছে, তাই এই হাফ কপি দিয়ে একটা রেসিপি করে দেখা দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে একটা হাফ কপি নিয়ে চলে আসলাম। আহানে গরম পড়ে গেছে, ফুলকপি গরুতেও খাচ্ছে না। তা আমি ভাবলাম দেখি এই আনকমনভাবে রান্না করলে খায় কিনা। আসলে এই যে রান্নাটা এত মজা হবে তা কিডা জানতো। তা সে ফ্রিজের মধ্যে পড়েছিল হাফ কপি, সেই হাফ কপিটার গা একদম শুহোয় শুহোয় উঠেছে। তারে আবার চাইছে ছুইলে চাকু দিয়ে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কাটিনি, কিন্তু আজকে বড় বড় এরে কাটিছি। কাইটে এইবার আলুর সাথে ওরে ধুয়ে নিলাম ভালো মতন কসলাই কসলাই। ফ্রিজের মধ্যে পড়েছিল বলে কথা। তা তোমরা কি ভাবতেছাও যে ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে বলে ওরে ফেলাই দিবানি? মোটেও ফেলাই দিবানি। গরুতি খায় না তা কি আছে, একটু আলাদাভাবে রান্না করলে মানসিও খাবে নি। আমি আজকে আলাদাভাবে রান্ধে দেখাচ্ছি। এই রেসিপি দেখে যদি তোমরা রান্ধে খাও তাহলে বুঝবা যে ওই গরমকালেও ফুলকপি ভালো লাগে। তা যাই হোক, আমি সেই আলু কাইটেও নিছি, আবার ওই ডুমো ডুমো করে সেই ফুলকপি কাইটে আলাদা সরাই নিলাম। সেই তা ভালো মতন ধুইয়ে ফাইকলে নিয়ে এসে আমার ওই যে কুচনি মেশিনটা আছে, আম কুচনের সময় আমের সিজনে আম কুচাই কুচাই মাহাই খাই না, তোমাকে লোভ দেখাই, ওইটা দিয়ে কুচাই কুচাই কিন্তু ওই যে ঝিরিমিরি ঝিরিমিরি করে ফেলাই দিলাম। তারপরে 2-3 ঘন্টা আগে ভিজাই থুইলাম কটা মসুরির ডাল। তোমরা আবার রেসিপি দেখে এমনি ঝপ্পাত করে রাঁধতে চলে যায় না, ডালটা কিন্তু আগে ভিজাই থুইও। ওই ডাল আগের তে না ভিজাই তুলে কিন্তু মিহি করে বাটা হবে না। তা আমি এখানে শিলপাটা দেখাচ্ছি না, ব্লেন্ডারে বাইটে ফেলালাম। সেই ডালির মধ্যে কটা রসুন দিছি, কটা পিঁয়াজ দিছি, আর দুই টুকরো জাল দিছি, দিয়ে ভালো মতন ব্লেন্ড করে আইনে এইবার ওই ফুলকপি কুচাইয়ে নুন দিয়ে মাহাই থুয়ে দিলাম। তবে এবার চিপে পানি বেরিয়ে রে সেই ফুলকপির মধ্যে সেই ডাল বাটাটা দিয়ে নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো মতন মাহাই নিচ্ছি, একদম বড়া বানাবো। এটা কিন্তু ইউনিকভাবেই রান্না করতেছি, বুঝছাও? তোমরা যদি আমার এই রেসিপি দেখে রান্ধে খাও তাহলে আর কোনো দিনও ফুলকপি গরমকালে ফেলবা না, এটা আমি কয়ে দিতে পারি। তা এবার বাহির হয়েছে একটা টমেটো। ফুলকপি তরকারিতে একটু টমেটো না দিলে হয়? তা টমেটো কিন্তু আমি ফালি ফালি করে কাটিয়ে নিচ্ছি, ও কিন্তু আবার ব্লেন্ড করে নেবো, বুঝছাও? পাহা পাহা টমেটো না, একদম না গলে গেছে না জ্যান্ত রয়েছে, এই বা জমের পাহা পাহিয়ে গেছে। তা ওই টমেটো কটারে ধামড়া ধামড়া কাটিয়ে নিছি, নিয়ে ব্লেন্ড করে একদম গুলাই নিছি। কারণ কি, ওই ব্লেন্ড না করলে না তরকারির সাথে মিশবে না। আর এইদিকে চলে আসলাম যে বড়াটা মাহাই থুইলাম না ফুলকপি দিয়ে ডাল দিয়ে সব জাল পিঁয়াজ দিয়ে, সেইটারে তেলের মধ্যে ডুবো তেলে ভাজবো একদম ডাইলের বড়ার মতো। আস্তে জালে একদম কড়া করে বাইজে ওদিক সরাই থবো। থুইয়ে এইবার আর একটা কড়াই নিয়ে চলে আসলাম, পিঁয়াজ দিলাম, জাল দিলাম। এইবার ওই জাল পিঁয়াজটারে ভালো মতন কষাই নিয়ে এর মধ্যে খাবলা খানেক আদা দেবো, জিরে দেবো, গরম মশলা দেবো, আবার ওই যে ধনে গুঁড়ো আছে না, ওই দেবো। সব গুঁড়ো মুড়ো বাটা বুটি যা আছে ওর মধ্যে দিচ্ছি। সবাই একটু দেখে শুনে নিও, বুঝছাও? মানে পরিমাণ মতো দেবো চোখের আন্দাজে, এতে কোনো মাপ নেই। কারণ আমি যদি অল্প একটু তরকারি রান্ধি তো অল্প একটু অল্প একটু মশলা দেবো, আমি যদি বেশি তরকারি রান্ধি তাহলে বেশি মশলা দেবো। এর মধ্যে আবার কি মাপ জোপ করে দেবো। তা ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো অল্প একটু দিছি, আর দিছি হলদির গুঁড়ো, নুন দিছি, দিয়ে ভালো মতন মশলাটারে কষায় সেই এক খাবলা আলু কেটে ওই যে থুয়ে দিলাম, সে আলু কটারে ধুয়ে ফেকলে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরে ভালো মতন কষাবো, কষায় কষায় যে সময় সিদ্ধ হয়ে যাবে আলু, সেই সময় ওই বড়া কটা দিয়ে দেবো। বড়া দিয়ে উল্টোয় পাল্টায় ঘুইটে ঘাইটে এবার জলের পানি দেবো। জলের পানি একটু কম দেবো, কারণ কি ও বড়া তো ভাজাই রয়েছে, আবার আলু তো আগেতেই সিদ্ধ এরে নিছি, নিয়ে বাইজে সুন্দর এরে ডক করে বাইজে বুঝে রাইন্দে এইবার যে সময় জলের পানি দিয়ে ডেহে থুইলাম, খানিক পরে ওতে জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পরে রান্দা কিন্তু শেষ হয়ে গেল। জিরে গুঁড়ো না দিলে এই তরকারি ভালোও লাগবে না। এরপরে আসছে খাওয়ার পালা, গরম গরম ভাত দিয়ে এরম খালি ওরে মজা লাগবে।